ছেলে বাচ্চাদের সাইকেল নিয়ে আসলাম, সব সাইজ কিন্তু এখান থেকে নিতে পারবেন। আবার এগুলো নিতে পারবেন হোম ডেলিভারি, অগ্রিম এক টাকাও দেওয়া লাগবে না, চাইলে মেয়েরাও চালাতে পারবে। তো হাসান ভাই, এখানে কি কি সাইজ আছে বলেন তো?
এখানে তিনটা সাইজ আছে, 12 ইঞ্চি, 16 ইঞ্চি, 20 ইঞ্চি।
আচ্ছা, তো আমরা সবচেয়ে ছোট যেটা আছে এটা দিয়ে শুরু করি।
এটা হচ্ছে 12 ইঞ্চি সাইজ।
হ্যাঁ, এটা হচ্ছে 12 ইঞ্চি সাইজ। আর এগুলোর মধ্যে কালার হবে কয়টা?
কালার হবে দুইটা করে কালার আছে, ঠিক আছে।
আচ্ছা, একটু ঘুরিয়ে দেখান তো দর্শকদের। দর্শক, আর এটা এগুলো কি ব্র্যান্ডের হবে?
এই যে এটা হচ্ছে অরিজিনাল ফিলিপস ব্র্যান্ডের,
আচ্ছা, অরিজিনাল ফিলিপস ব্র্যান্ডের।
হ্যাঁ,
আর এটা কি আপনারা চায়না থেকে ইম্পোর্ট করে নিয়ে আসেন?
চায়না থেকে ইম্পোর্ট করা।
আচ্ছা, দেখান তো একটু কি কি লোগো কোথায় কোথায় আছে দেখান তো।
এই যে প্রত্যেকটা জায়গায় ফিলিপস লেখা থাকবে, এই যে ফিলিপস লেখা আছে,
ও আচ্ছা, সব জায়গায় কিন্তু ফিলিপস লেখা আছে দর্শক, এই যে এখানেও ফিলিপস লেখা আছে। আর সিটগুলো কিন্তু অনেক কোয়ালিটিফুল। আর সিট কি আপনার উঁচু নিচু করা যাবে?
অনেক হেভি। সিট বড় ছোট করা যাবে, একদম ছোট একদম বড়।
আচ্ছা, একটু একটু বড় ছোট করেন তো। ও আচ্ছা, এরকম বড় করতে পারবেন।
এটা 2 বছর থেকে 7-8 বছরের বাচ্চা চালাতে পারবে।
আচ্ছা, এটা চাকার বিষয়ে একটু বলেন, চাকাটা কেমন হবে, কেমন টেকসই হবে?
এটা হচ্ছে মূলত রেসিং সাইকেল, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
এটা চাকা, রেসিং সাইকেলের চাকা অনেক হেভি, অনেক মোটা থাকে।
ও দর্শক দেখুন,
এন্ড এইটার যে রিনটা আছে, রিনটা কিন্তু একটা ফ্রেমের উপরে, এটা কোনো জোড়া নাই, একদম ঢালাই,
ও মানে ঢালাই করা আর কি, কোনো জোড়া নেই। আর দর্শক দেখুন, চাকাটা কিন্তু অনেক মোটা, এগুলো দেখা যাচ্ছে আপনার মাটির রাস্তায় অনায়াসে চালাতে পারবে বাচ্চারা।
অনেক মোটা।
আর ব্রেক আছে, ব্রেকটা একটু দেখাবেন তো, ব্রেকটা।
ব্রেক আছে, এই যে হাতে ব্রেক, দুই চাকায় ব্রেক।
হ্যাঁ, ও অনেক। আর পিছনের ব্রেকটা দেখান তো, পিছনের ব্রেকটা কেমন হবে?
পিছনেটা ভাই হাইড্রোলিক ব্রেক, এন্ড পিছনে একটা মামপট আছে, পানির পট, ঠিক আছে।
হ্যাঁ, একটু ঘুরিয়ে দেখাবেন, একটু ঘুরিয়ে দেখাবেন। হ্যাঁ দর্শক, আমরা একটু পিছনের ব্রেকটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি।
এই যে
হ্যাঁ, এই দেখুন, সাথে সাথে কিন্তু ব্রেক হয়ে গেল।
সাথে সাথে পিছনেটা হচ্ছে হাইড্রোলিক ব্রেক ভাই।
আচ্ছা, তো এই সাইজটা কত রাখতেছেন?
এটার দাম পড়বে মাত্র 8500 টাকা।
এটা কত ইঞ্চি বললেন?
এটা হচ্ছে 12 ইঞ্চি।
আচ্ছা, সবচেয়ে ছোট সাইজ।
কালার আছে, দুইটা কালার আছে, ব্লু কালার, রেড কালার, দুইটা কালার।
আচ্ছা, দুইটা কালার হবে। দর্শক, আরো কিছু সাইজ আছে, এক এক করে দেখাবো, আমাদের সাথেই থাকবেন।
এরপরে দেখাবো 16 ইঞ্চি।
আচ্ছা, এটা হচ্ছে 16 ইঞ্চি, একটু ঘুরিয়ে দেখাবেন দর্শকদের।
হ্যাঁ, 16 ইঞ্চি রেসিং সাইকেল। এই যে এটা, এগুলা প্রথমত চেন কাভার আছে, বাচ্চার পা কাটার কোনো চান্স নেই।
হুম হুম হুম
এই যে চেন কাভার দিয়ে দিচ্ছি, পা কাটার কোনো চান্স নাই। তারপরে সাপোর্ট চাকা আছে, চালানো যখন শিখে যাবে তখন খুলে রাখতে পারবে, সাপোর্ট চাকা খুলে রাখতে পারবে।
হুম হুম আপনার সাপোর্ট চাকাটা খুলে রাখতে পারবে।
একটা দড়ি আছে,
আর দর্শক দেখুন, এটা কিন্তু 16 ইঞ্চি, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। আর এই দেখুন, ফ্রেমটা অনেক হেভি করে কিন্তু বানানো হয়েছে।
ডাবল ফ্রেম,
আচ্ছা, ডাবল ফ্রেম। আর এটাও তো ভাই হাইড্রোলিক চাকা হবে, হাইড্রোলিক ব্রেক হবে।
এটাও হাইড্রোলিক ব্রেক, হাইড্রোলিক ব্রেক,
একটু দেখান তো, এই দেখুন, সাথে সাথে ব্রেক হয়ে গেল।
সাথে সাথে ব্রেক।
হ্যাঁ, আবার একটু দেখাই। আর পিছনে কিন্তু একটা পানির পট রাখার অপশন আছে।
পিছনে পানির পট আছে। তারপরে যে মার্কারটা চাইলে খুলে রাখতে পারবে ভাই, খুলে রাখতে পারবে, অটো খুলে রাখতে পারবে, আবার লাগিয়েও দিতে পারবে, কোনো সমস্যা হবে না।
ও, এগুলা চাইলে খুলে রাখা যাবে, মানে খুব সুন্দরভাবে খুলে রাখা যায়। আর আচ্ছা, সামনে একটা বাস্কেট পাবেন। ভাই, এটা কত প্রাইস রাখতেছেন?
সামনে একটা বাস,
এটা
এটার প্রাইস পড়বে মাত্র 9000 টাকা।
কত ইঞ্চি? এটা 16 ইঞ্চি।
এটা হচ্ছে 16 ইঞ্চি, 16 ইঞ্চি।
আচ্ছা, এরপরে কোন সাইজটা আছে?
সাথে একটা বেল আছে, একটা বেল আছে দিয়ে দিব, ঠিক আছে, সাথে একটা বেল থাকবে, দিয়ে দিব।
আচ্ছা, সাথে একটা বেল থাকবে। আচ্ছা, এরপর কোন সাইজটা দেখাবেন আমাদের?
এরপরে দেখাবো, এরপরে 16 ইঞ্চি আরেকটা মডেল দেখাবো। এটা হচ্ছে রেসিং সাইকেল, তো এটার কোনো সিট নেই। এই যে একটা আছে, এটার আবার সিট আছে দুইজন বাচ্চাদের জন্য,
হুম হুম। ও আচ্ছা আচ্ছা, ও এটা হচ্ছে দুইজন বাচ্চাদের জন্য।
দুইজনের জন্য।
তো দর্শক এই যে এটা কিন্তু রেসিং সাইকেল, আর সিট নাই, আর এটা আবার সিট আছে পিছনে।
পিছনে একটা সিট, ওটার কোনো সিট হয় না, ঠিক আছে। এটা আবার সিট আছে, তারপরে পিছনে সিটের একটু সাপোর্ট আছে, ঠিক আছে।
হুম হুম হুম।
মানে কোনোটা হচ্ছে কোনোটা কম নয়।
আচ্ছা, এটা আবার মনে মেবি ভিন্ন ব্র্যান্ডের।
এটাও চায় না, এটাও চায় না, এটা হচ্ছে জাইম কোম্পানি, জাইম।
ও এটাও চায়না, ও এটা হচ্ছে জাইউম কোম্পানি। আর এই যে এটা কিন্তু ফিলিপসের।
ওটা হচ্ছে ফিলিপস, এটাও ফিলিপস, ওটাও চায় না, এটাও চায় না, দুইটাই চায় না, দুইটাই চায় না,
আচ্ছা, এটাও চায়না, মানে সবই 100% ইম্পোর্ট করা প্রোডাক্ট আর কি। আর এই দেখুন আপনার কিন্তু লাইটিং জ্বলবে, সাপোর্ট চাকায়।
সবই 100। তারপরে চেন কাভার আছে, চেন কাভার আছে।
হুম।
তারপরে এটারও চাকা অনেক হেভি ভাই।
ও আচ্ছা, তো ভাই এটা প্রাইসটা কত রাখতেছেন?
এটার প্রাইস থাকবে মাত্র 8500 টাকা, 8500।
8500। আর এর আচ্ছা, এটাও হাইড্রোলিক ব্রেক থাকবে।
এটারও হাইড্রোলিক ব্রেক, কালার আছে, তিনটা কালার আছে এটার ভিতরে, red colour, blue colour, orange colour, তিনটা কালার।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা কালারগুলো দেখে কিন্তু অর্ডার করতে পারবেন। এই দেখুন হাইড্রোলিকটা দেখিয়ে দিলাম।
এই যে
তো ভাই এরপর কোনটা থাকবে?
এরপরে থাকবে 20 ইঞ্চি ভাই, বড় সাইজ, একদম বড় সাইজ।
আচ্ছা, বড় সাইজটা আর কি। এই দেখুন বড় সাইজ, এটাও রেসিং।
এটা সবাই চালাতে পারবে, এটা বাচ্চার চাচাও চালাতে পারবে চাইলে,
একটু ঘুরিয়ে দেখাবেন কাস্টমারদের, একটু ঘুরিয়ে। আচ্ছা, মানে বড় ছোট সবাই চালাতে পারবে।
বড় ছোট সবাই চালাতে পারবে।
আর যেহেতু সিটটা আবার উঁচু করা যায়। হ্যাঁ, এই দেখুন, এই যে দর্শক, মানে এক কথায় ছোট বড়, ছোট বড় সবাই চালাতে পারবে।
এই যে সর্বোচ্চ সিট, আর একবারে নামানো যাবে, সবাই চালাতে পারবে,
আর রেসিং সাইকেলের কিন্তু পিছনে সিট হয় না, দেখুন।
সিট হয় না।
আর এটাও ফিলিপস ব্র্যান্ডের পাবেন। বা এটার চাকাটা দর্শকদের একটু দেখিয়ে দিবেন চাকাটা। হ্যাঁ, সামনের চাকাটা এই দেখুন, চাকাটা কিন্তু অনেক মোটা, অনেক মোটা।
এই যে
এগুলো আপনারা মাটির রাস্তায় অনায়াসে চালাতে পারবে।
যে কোনো জায়গায়, যে কোনো রাস্তায়, টাইলসের ফ্লোরে, পাকা রাস্তায়, কাঁচা রাস্তায়, যে কোনো জায়গায় চালাতে পারবেন,
হ্যাঁ, আর সুন্দর একটা বাস্কেট কিন্তু সাথে থাকবে।
সাথে আছে।
আর এটাও তো আপনার হাইড্রোলিক হবে।
এটাও হাইড্রোলিক ব্রেক,
আচ্ছা দেখান তো এটার হাইড্রোলিকটা দর্শকদের একটু দেখান তো, পিছনের হাইড্রোলিকটা দেখান।
এই যে
এই যে দর্শক, এই দেখুন, হ্যাঁ এই দেখুন, ব্রেক করার সাথে সাথে চাকাটা থেমে গেল।
জায়গায় ব্রেক।
তো এটা প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস থাকবে মাত্র 10,000 টাকা ভাই, 10,000 টাকা।
10,000 টাকা থাকবে বড় সাইজটা।
বড় সাইজটা 20 ইঞ্চি 10,000 টাকা, 16 ইঞ্চি 9,000 টাকা, 12 ইঞ্চি 8,500 টাকা।
কত ইঞ্চি এটা? হ্যাঁ হ্যাঁ। তো দর্শক আমরা প্রাইসগুলো বলে দিলাম।
কালার আছে, কালারগুলো আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কালারগুলো দেখে দেবো। অন্যথায় এটার রেড কালার, ব্লু কালার, আর একটা আছে আর্মি কালার, তিনটা কালার।
হ্যাঁ, আর যারা আপনাদের শপে আসতে চায়,
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের পাশে চন্দ্রিমা সুপার মার্কেট, 68 নাম্বার দোকান, ফারুক এন্টারপ্রাইজ, মার্কেটের নিচতলায়।
তো দর্শক না চিনতে পারলে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। আর পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের ভিডিওটা শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।